আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা একেবারে বর্ডার ঘেঁষার গরুর হাট থেকে। দর্শক একেবারে গরুহাটি গরু শট না, গরুহাটিতে কাস্টমার শট।
হ্যাঁ, গরু হাড়ি গরু সব
আমরা একটু যদি সামনের দিকে যাই, প্রচুর পরিমাণে গরু দেখতে পাচ্ছি দর্শক। এই গরুগুলোর দাম দর জানাবো, কেমন দাম বেচা বিক্রি হচ্ছে। শুধু দেখেন আপনারা কি পরিমাণে গরুর আমদানি আছে, চারদিকে কিন্তু একবারে ভর, সবই কোয়ালিটিফুল গরু। আমরা একটা একটা করে ইনশাল্লাহ দাম দর জানবো। তো আমরা দাম দর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা একটু দেখবো। এই যে প্রচুর পরিমাণে আমদানি আছে। কাকা, পাটিপত্র তো আমরা চেষ্টা করি আনার জন্য, বুঝছেন? এখন আমাদের কাজ হলো প্রচার করা, যাদের প্রয়োজন তারা সরাসরি হাটে আসে কিন্তু এই গরুগুলো কিনবে। তবে যে পরিমাণে গরুর আমদানি আর পাটি যেভাবে আসতেছে, এটা তুলনামূলক পাটি অনেক কমই বলা যায়, কিন্তু আমদানি কম হলে পাটি স্বাভাবিক ছিল। এত পরিমাণে গরু, মানে এটা কুরবানির বাজারও ফেল। দেখেন আপনি এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সর্বনিম্ন একজন মহাজনের কাছে 10টা তো আছে, 5 জোড়া মিনিমাম আছে।
30টা আছে আমার।
ওটা কথা, এই যে আপনার 30টা, এই যে কাকার আছে 30টা, যদি একাই যদি 30টা নিয়ে আসেন, তা আপনার 30টা কেনার জন্য মোটামুটি তো 4-5টা তো কাস্টমার লাগবে, সেই তুলনামূলক কিন্তু কাস্টমার নেই। দর্শক আমরা একটু যদি দেখি, চাচ্ছেন তাহলে কেমন করে জোড়া দিচ্ছেন কাকা? জোড়া কত করে দিচ্ছেন? বহুত তো গরু,
আরে বা, আজকে তো বহুত ক্ষতিটা হোক, তাও বেচলে ফেলি গরু।
তাও বিক্রি করলেন উনি, যদি কত করে হলে বেচা বিক্রি করতেন একটু আইডিয়া।
হ্যাঁ, এ দুটো 250 হলে দিলে হয়।
জোড়া 250। দর্শক হাইট দেখেন, লম্বা জোড়া কিন্তু যথেষ্ট বড় আছে, এই যে অনেক বড়। প্লাস 2,50,000 হলে দিয়ে দিতেন। দাম দর করছে কেউ,
করলো
কিন্তু কাছাকাছি না।
না, একজন করলো 45, গেছে আর আসেনি।
হ্যাঁ, ও 45 ফেরত হলে তাও অনেক কিছু একটা হতো।
হ্যাঁ।
একেবারে যে অবস্থা দর্শক সরাসরি আপনারা বুঝতেই পারতেছেন। এটা কিন্তু হাটের শেষ বেলা। অনেকে মনে করতে পারেন যে ভাই সকাল সকাল এত আমদানি, এটা আসলে না, এটা কিন্তু হাটের একদম শেষ বেলায়। শেষ বেলাতে কিন্তু এরকম আমদানি দর্শক। এই যে অলরেডি 2,50,000 হলে জোড়া, তো মোটামুটি অ্যাভারেজ যে গরুগুলো দেখতেছেন তাহলে 250-র মধ্যে হলেই পাওয়া যাবে। বেশ ভালো ভালো গরু মোটামুটি 250-র মধ্যে হলে পাওয়া যাবে। এই যে একটু সাদার দিকে যদি চাই, এই যে সাদা আছে মাশাআল্লাহ, ওপাশে লাল আছে, সব মিলায় আর কি এই গরুগুলো মোটামুটি এক কথায় বলা যায় যে চাহিদার তুলনায় কিন্তু বেশি আমদানি হয়ে গেছে। আমরা একটু দেখবো এই যে জোড়াটাতে। এই যে কাকা, এই সাদাগুলোর বয়স কেমন? 2 দাঁত। একবারে বেচা বিক্রি কত হলে দেওয়া যেত? যদি এখনো দিতে পারেননি, দামই করেনি, চাওয়ার সুযোগ পাইছেন কারো কাছে? দাম দর চাওয়ার সুযোগই পাইনি, তাহলে বেচা বিক্রি করবে কি দর্শক? এই যে মোটামুটি 200-250 হলে দেওয়া যেত, এগুলা 220 হলে দেওয়া যাবে, 220 হলে দিয়ে দিবে দর্শক। ওই যে ওই পাশে দেখলাম যেগুলো সেগুলো 250 করে, এই যেগুলো 200, 220 হলে মোটামুটি বেচা বিক্রি করতে যাচ্ছে। ক্যাশ আলাই দিয়ে দিবেন, ক্যাশেই বিক্রি দর্শক। অনেকে তো লসেও বিক্রি করতে যাচ্ছে। এই জায়গাগুলোতে কিন্তু হাড্ডি সার গরু থাকতো, তো এই জায়গাগুলো বলদে অলরেডি দখল করে নিচ্ছে। আমরা যদি একটু দেখি, এই যে প্রচুর পরিমাণে বলদ গরু। ভাই একটা সিঙ্গেলে কত পড়বে ভাই?
সিঙ্গেল 120।
1,20,000। দর্শক, দাঁত বয়স কেমন?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। 1,20,000 ভাই চাচ্ছে, মোটামুটি 5-6 বেচা বিক্রি, 1 লক্ষ 5-6 বেচা বিক্রি করবে। একটু দুইটা সুন্দর সুন্দর কালো কালার শিঙালা বড় দেখতেছে দর্শক, আপনারা একটু দেখেন, এই চমৎকার শিং মাথা। এই জোড়াটা আমার যতদূর মনে পড়তেছে, আমি গত শনিবারে সম্ভবত জয়পুরহাট দেখছিলাম এবং এটার দাম দরও জানিয়েছিলাম আপনাদেরকে। আপনারা ভিডিওগুলো যারা দেখছেন তারা অবশ্য চিনতে পারবেন এই গরুটাকে। মামা, এটা কি বিক্রি হয়নি এখনো? এটা গত শনিবারে সম্ভবত ছিল, শনিবার থেকে ঘুরতেছে দর্শক। এই যে হাট ঘুরলে কিন্তু খরচ বেশি, এই জন্য কম হলেও বেচা বিক্রি করতে আছে বিক্রেতারা এখন। তো চাইলে এই সুযোগগুলো কাজে লাগাইতে পারেন। আজকে কত হলে এটা দেওয়ার নিয়ত ছিল?
250।
2.5 হলেই দিয়ে দিতেন। দর্শক, কালকের ওই দামই আছে এখনো, 2.5 লাখ হলে, কালকে বলতে শনিবারের দামই 2.5 লাখ হলেই বেচা বিক্রি করতে আছে। আমরা একটা লাইন আপনাদেরকে দেখাই আনছি, আর একটা লাইন যদি দেখাই, পরবর্তীতে আরো একটা লাইন, তারপরে আরো একটা লাইন আছে। আর তো কিনা তো টুকটাক যা হয়েছে হয়েছে সেটা তো আছে। পিছনে যদি দেখি, এই যে দেখেন পিছনেও কিন্তু এই পাশে প্রচুর পরিমাণে আছে। আর এই পাশে যেগুলো দেখতেছেন এগুলো একটু লো বাজেটের, একটু কম টাকার মধ্যে এগুলো, আর এগুলো একটু ছোট সাইজের। কাকা, সপ্তাহে লাভ আছে? সপ্তাহে তো লাভ নাই, কাস্টমার নাই, কাস্টমার তো নাই, যতই যত্ন করেন কাস্টমার তো থাকলে না, একটা কথা ছিল, একেবারে কাস্টমার শূন্য। কয় দাঁত কাকা এটা? কয় দাঁত? 4 দাঁত করে। কত চাইছেন? 2,20,000। এটা চাওয়া দাম 2,20,000 চাওয়া দাম। দর্শক, যেটা বলতেছিলাম যে এই অংশটুকুতে কিন্তু একেবারে কম দামে যেগুলো একটু কম বাজেটে ছোট ছোট সাইজে সেগুলো এই যে দেখতে পাচ্ছেন। 2,20,000 চাওয়া হলেও কেউ কি দাম করছে কাকা?
করেছেন এই 200 2 লাখ পর্যন্ত দাম করে,
2 পর্যন্ত পড়ছে। আপনি উপরে 5-6 হলে দিতেন,
8-10 হলে
8-10 হলে দিতেন। মোটামুটি কি লাভের চিন্তা ভাবনা আছে না ক্যাশ?
বাড়িতে দাম করেছিল সেটা দামি এখন তার
সেটার দামে এখন দিতে যাচ্ছে, এখনো হয়নি। বাসায় যে দাম দর করছে ওই দামে এখন হাটে পাচ্ছে না, তাহলে এটা বাড়ির পালা। ম্যাক্সিমামই তো এখানে সব গৃহস্থর গরু, গৃহস্থর গরুই বেশি দর্শক এই যে।
হ্যাঁ গৃহস্থ।
আর একটু দেখাই আপনাদেরকে, দাম দর জানাতেও একটু ইতস্তত লাগতেছে, কারণ বেচা বিক্রি যেহেতু হয়নি তো কাউকে বিরক্ত করাটা সেভাবে হয়তো বা ঠিক হচ্ছে না। তারপরে শুধুমাত্র আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য আমরা বলতেছি, যেহেতু এই হাটগুলো খুব একটা প্রচার নেই, তো প্রচারের জন্য অনেকেই জানে না, তো যারা দেখতেছেন নির্দ্বিধায় কিন্তু আসতে পারেন, ফুল নিরাপত্তা আছে হাটে, 600 টাকা হাসিল, গাড়ির ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই। কিন্তু যে কোনো প্রবলেমে পড়লে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে চ্যানেলে, সরাসরি যোগাযোগও করতে পারেন আমাদের সাথে। এই যে, একেবারে ছোট ছোট আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত কাকা?
6 দাঁত করে নাকি? এই যে দর্শক বয়সে 6 দাঁত। বেচা বিক্রি হয়নি, কি যে বলি দাম দরের কথা। কেমন দাম চাইছিলেন আপনি?
260।
এই জোড়াতে 2,60,000 চাইছেন। কেউ কথা বলছিল কেনার জন্য? 2,20,000 বলছে। 60 চাওয়া 2,20,000 বলছে। আর এক মিনিট, আমরা যদি একটু দেখে এসেছি লাস্ট মোটামুটি কত হলে দিতে হতো? 30-এ, 35, 40। এই যে আমাদের একজন ডাকতেছে, সম্ভবত বিক্রেতা নাকি ক্রেতা। আসসালামু আলাইকুম, ক্রেতা না বিক্রেতা?
বিক্রেতা।
বিক্রি করতে আসছেন না কিনতে? বিক্রি করতে। তাহলে আর কি কথা বলবো, বেচা বিক্রি কিছুই নাই, কথা বলার মতো স্কোপ পাচ্ছি না।
জি না, চারটে।
কয়টা আছে? চারটা। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
আমরা সাপার থেকে এসেছি।
সাপাহার, নওগাঁ সাপাহার।
জি জি।
দর্শক এই যে গত শনিবারও কিন্তু দেখাইছিলাম আপনাদের, যে ততগুলো গরু দেখাইছে তার 95% ছিল সাপাহারের খামারি ভাইদের এবং ব্যবসায়িক ভাইদের। আজকেও দেখতেছি অনেকগুলো আছে। চারটা, কোন চারটা? এই দুটা। আচ্ছা আমরা একটু দেখি। জোড়া কত? জোড়া কত যাচ্ছেন?
330,000।
3,30,000।
330 চাচ্ছে, 3,30,000।
3,30,000। বয়স একটু বলেন তো।
চার দাঁত।
4 দাঁত।
বয়স 4 দাঁত।
4 দাঁত বয়স, 3,30,000। কেমন কথা বলতেছিল কাস্টমাররা?
নিচে বলছে, নিচে নিচে যাও।
2,70,000 80 দাম করছে।
2,70,000-80। লাস্ট কত দেওয়া যায়?
310 পর্যন্ত হলে বিক্রি করবো, না হলে হবে না,
উপরে, উপরে অনেক পার্থক্য।
হবে না।
2,70,000-80 আর হলো 3 লাখ। আর ক্রেতা বিক্রেতার মধ্যে পার্থক্য কিন্তু অনেক বেশি আছে।
বাজারে না হলে কিনা জিনিস আমার বেচা না হলে
আর যেহেতু এগুলো খামারে গরু আগে কিনে রাখছিল, এখন আসে অবশ্য দাম দর একেবারেই ডাউনে চলতেছে।
30,000 লস করে বেচবো।
মোটামুটি কিনা দামে ছিল এরকম নাকি যখন পালতে রাখছিলেন? এই যে প্রান্তিক পর্যায়ে যে খামারি আছে যারা বিশেষ আশা নিয়ে গরুগুলো কিন্তু পালে, তো তারা যদি শেষ বয়সে মানে বিক্রির সময় যদি দাম এরকম করে কম পায় তাহলে কিন্তু গরু পালনের যে আগ্রহ সেটা কিন্তু কমে যাবে। দর্শক এই জোড়াটা একটু দাম দর বলেন তো।
এই জোড়া 300 চাচ্ছি, 250 বলছে।
250 পড়ছে, মোটামুটি 60-এ দেওয়া যায়। আচ্ছা আমরা একটু প্রান্তিক খামারি একটু নাম্বার দেওয়ার চেষ্টা করি দর্শক। আচ্ছা যেহেতু এগুলো বিক্রি হচ্ছে না, সম্ভবত ঘুরে যাবে, তো আপনার ফোন নাম্বারটা একটু বলবেন, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন যদি কেউ নিতে চায়।
জি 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 জি। 017 6261 9385।
017 6261 9385। এটা শুধু কথা বলা যাবে তো?
জি জি।
দেখা যাবে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে এটাতে?
না, এটা দেখা যাবে না, এটা অডিও।
শুধু কথা বলার জন্য।
জি জি।
দর্শক এই যে প্রান্তিক পর্যায়ে একজন খামারের নাম্বার দিয়ে দিলাম, যাদের মনে হবে যে না এই গরুগুলো নেওয়া যাবে এরকম দামে, তারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তবে নিজ দায়িত্বে নিজেরা দেখে শুনে লেনদেন করবেন। কেউ অনলাইনে গরু দেখে অ্যাডভান্স করবেন না, অবশ্যই আসে দেখে নেবেন। চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয় কোনো প্রকার প্রবলেমে পড়লে। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।